হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। বেশ কয়দিন ধরেই মনে হচ্ছিল একদম ফুল দেশি খাবার খাবো, প্লেটে একদম সব রকমের ভর্তা দিয়ে ভাত খাবো। যেই প্ল্যান সেই কাজ, চলে আসছি গ্রিন স্ট্রিটে। দেখতেই পাচ্ছ গ্রিন স্ট্রিট জুনায়েদ জামশেদের ঠিক উল্টা দিকে এই গলিটাতে দেশি ফুড হাব। এসে দেখি কুয়াশা, রিমি, নুহাস অলরেডি ওরা চলে আসছে। আমাদের আগের থেকেই প্ল্যান ছিল, টেবিলও বুক করে রাখছি।
আমরা কাজ টাজ করি না, না না প্রিপারেশন ছাড়া আসছি।
আমি তো সকাল থেকে এখানে, আমি সকাল থেকে।
না, হ্যাঁ, রিমি তো সকাল থেকে সাইজে আছে।
দেশি ফুড হাবের লুকস কিন্তু একদম চেঞ্জ, অনেক বড় হয়েছে, অনেক স্পেশাস হয়েছে, ডেকোরেট করছে অনেক সুন্দর করে, দেখতে যে কি ভালো লাগছিল। আর ওদের খাবারের কথা কি বলবো, ডে বাই ডে তো টেস্ট থেকে এত টেস্টি হচ্ছে।
সব দেশি খাবার খাবো।
আমি লিটারালি অ্যামেজড, স্পেশালি ওদের খিচুড়ি আর ভর্তা প্লাটার তো ফেমাস আছেই।
ভাইয়ের জন্য হালিম, তোমার জন্য ফুচকা, ভর্তা প্লাটার, বিফ খিচুড়ি। ঠিক আছে না?
ঠিক আছে, তোমাদের গুলি বলছো?
আমরা বলে দিচ্ছি, হ্যাঁ আমরা তো ভাইয়ারা
বলে দিছো না?
তো আমি অলরেডি ওদেরকে ওভার the ফোনে বলে রাখছিলাম, ওদেরটা তোমরা অর্ডার দাও আর আমি যা খাবো সেটা অর্ডার দিয়ে ফেলো, যেন এসেই ধাম করে খাবারে ঝাঁপায় পড়তে পারি।
এখানে তো বিশাল পার্টি টাটিও দেওয়া যাবে, তাই না? ইজিলি কতজনের পার্টি দেওয়া যাবে? ফিফটি। ফিফটি, মাশাআল্লাহ।
আইসা বসতেই আমার ফেভারিট ফুচকা চলে আসছে। টকটা যে এত মজা, এত মজা, আমি এখন এটা গাপ গাপ করে খাবো।
খালি চার্চ থেকে গান শুনে দিয়েছে।
হুম, একটা লম্বা নাও। শুরু করলাম।
আরে আপু ড্রেসের সাথে মিলছে।
এই আসলে তো।
এরপর চলে আসছে এই গরমের জন্য সবচেয়ে শান্তির জিনিসটা, তরমুজের জুস, ম্যাঙ্গো লাচ্ছি। তারপর আমরা কিছু মোহিতো অর্ডার করছি, সেগুলি সবাই মিলে চেয়ার্স করে মুখে দিতেই শান্তি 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 গরমে। এরপর চলে আসছে হালিম, চটপটি। এরপর চলে আসছে আমাদের main dish. Most of them khichuri order করছি, because এখানকার বিফ খিচুড়িটা কিন্তু খুবই খুবই পপুলার। আর কুয়াশা অর্ডার করছে মোরগ পোলাও, আর ও মনে হয় ওই যে কুয়াশার ফ্রেন্ড হবে, ও হাঁসের কারি দিয়ে প্লেন রাইস অর্ডার করছে। আর আমার হচ্ছে সবচাইতে মোস্ট মোস্ট ফেভারিট ভর্তা প্লাটার। তো সব খাবারই অলমোস্ট চলে আসছে। আমি এই ফাঁকে মনে হইলো আমার আরেকটা আমি ম্যাঙ্গো লাচ্ছি অর্ডার করি, because mango লাচ্ছিটা একটু ট্রাই করে দেখলাম, এত মজা এত মজা। সো আমার একটা ম্যাঙ্গো লাচ্ছি খেতেই হবে। তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম, জম্পেশ আড্ডা আর সাথে মজার মজার খাবার, কি বলবো।
দেশি ফুড হাবে এখন শুধু মজার মজার খাবার খাবো, আড্ডা দিব তাই না, যে কোনো পার্টি করতে চাইলেও কিন্তু একদম পারফেক্ট। ইজিলি চল্লিশ পঞ্চাশ জনের পার্টি কিন্তু করা যাবে। সো খুবই সুন্দর করে ডেকোরেট করছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন খাবো আমি ভাত। অলরেডি চটপটি, ফুচকা, হালিম খেয়ে কিন্তু ফুল, বাট ভাতের প্লেট দেখে তো আমি কি বলি, আমি জানি না কিভাবে শেষ করবো, অনেক বড় পোর্শন। বাট ভর্তা, I love ভর্তা ভাত, সো I hope আমি এটা শেষ করতে পারবো। বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম।
জিরো না হিরো কোনোটাই আছে?
হালিম পাক শেষ, এখন আমি Main ডিশে যাব।
Hero hero not zero.
লুক, এটা ওনাদের সিগনেচার ডিশ, সবাই অনেক বেশি পছন্দ করে। এখানে কয় রকমের ভর্তা আছে দেখি তো, এক দুই
নোহাকে এই ডায়লগটা অনেক আগে দিছিলাম, মনে আছে? কোনটা? হিরো না জিরো?
তিন চার পাঁচ ছয় সাত, সাত রকমের ভর্তা, একটা ইলিশ মাছ ভাজা, একটা মরিচ, পেঁয়াজ, লেবু।
হ্যাঁ হ্যাঁ মনে আছে কোথায়? হ্যাঁ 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 মনে আছে। বলো তো কোথায়? হ্যাঁ রেইনাম।
মরিচটা
আমার কাছে রাবিশ মনে হয় কথাগুলো।
এত মজা। ও
এরা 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 মানে এরা ওই স্তরে।
বিসমিল্লাহ।
হুম, এক্সেলেন্ট খিচুড়ি এখানকার।
I know তোমার অলওয়েজ ফেভারিট খিচুড়িটা।
নো ওয়ান can believe, আমি পুরো ভাত ভর্তা সবগুলি শেষ করছি। একটু বেশি হয়ে গেছিলো আমার জন্য, বাট এত মজা ছিল ছাড়তেও পারছিলাম না। সবাই মিলে অনেক এনজয় করে খাওয়া দাওয়া করলাম, এরপর আড্ডা দিলাম। এখন আসলে বিদায় নেওয়ার পালা। অনেক এনজয় করছি। তোমরাও এরকম দেশি খাবার এনজয় করতে চাইলে, সবাই মিলে আড্ডা দিতে চাইলে কিংবা কোনো পার্টি করতে চাইলে চলে আসবা দেশি ফুড হাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।